নমস্কার। আমি আজকে কিন্তু আপনাদের ভগবান বুদ্ধের জীবন কাহিনীর গল্প শোনাব। আপনারা শ্রদ্ধার সঙ্গে শুনবেন, ভীষণ ভালো লাগবে। আগে তো ওনার যে সহচর ছিলেন চারজন, তারা তো ওনার কাছে ধর্মে দীক্ষিত হলেন। তারপর উনি শুরু করলেন সঙ্ঘ তৈরি করা। যখন এরা সব নূতন ধর্মের সারমর্ম ঠিকভাবে বুঝলেন, তখন গৌতম বুদ্ধ তাঁদের বললেন, সত্য ধর্ম কি তা তোমরা জেনেছ। অজ্ঞানের অন্ধকার হতে আজ তোমরা জ্ঞানের আলোয় এসেছ। এ যেন তোমাদের নূতন জন্ম, নূতন জীবন। এখন হতে তোমরা পরস্পরকে সহোদর ভাই বলে জেনো। প্রেমে, পবিত্রতায়, ধর্মনিষ্ঠায় তোমরা এক হও। ধর্মের জন্যে, সত্যের জন্যে তোমাদের এই যে পবিত্র মিলন, এ আজ হতে সঙ্ঘ নামে কথিত হবে। শ্রদ্ধাপূর্ণ হৃদয়ে তাঁরা বুদ্ধের চরণধুলি মাথায় দিলেন। এই সময় একদিন কাশীধামের এক ধনী ব্যবসায়ীর পুত্র যশ সংসারে বিরক্ত হয়ে গোপনে পালিয়ে যান। ঋষিপত্তনে যেখানে বুদ্ধদেব বসেছিলেন, যশ সেখানে উপস্থিত হয়ে বললেন, উফ, কি জ্বালা, সংসার কি ভয়ঙ্কর জায়গা। স্নেহমাখা স্বরে বুদ্ধদেব বললেন, বৎস, এখানে ভীষণ বস্তু কিছুই নাই। তুমি আমার কাছে এসো, তোমায় ধর্ম শিক্ষা দেব। যুবক তার কাছে বসলেন। দুঃখ নিবৃত্তির মঙ্গলময় বাণী শুনে যশ সান্ত্বনা পেলেন। তিনি আর গৃহে ফিরলেন না, বুদ্ধের চরণে আত্মসমর্পণ করে সঙ্গে মিলিত হলেন। ধনীর ছেলে যশের গায়ে অনেক গহনা ছিল, তাই তিনি বড় লজ্জা বোধ করতেন। সব বুঝতে পেরে ভগবান বুদ্ধ তাকে বললেন, যশ, সাজসজ্জার জন্য তোমার লজ্জিত হওয়ার কোনো কারণ নেই। ধর্ম বাইরের জিনিস নয়, অন্তরের। মাত্র গৈরিক পরলেই সন্ন্যাসী হয় না, আর দামি গয়না, দামি পোশাক পরলেই যে ধর্মকর্ম করা যায় না তাও নয়। সুতরাং গয়নার জন্য তোমার সংকোচের কোনো কারণ নেই। যশের বাবা খবর পেয়ে পুত্রকে ফিরিয়ে নেবার জন্য ঋষিপত্তনে এলেন। কিন্তু যশকে ফিরিয়ে নেবেন কি? বুদ্ধের মধুময় বাণী শুনে তিনিও এই নবধর্ম গ্রহণ করলেন। তবে বুদ্ধের আদেশে তিনি সংসারে ফিরলেন। যশের পিতার মুখে সমস্ত শুনে যশের চারিজন বন্ধু বিমল, সুবাহু, পূর্ণজিৎ এবং গবাস্পতি ভাবলেন, যশ কি নির্বোধ যে সংসারের এত সুখ ছেড়ে পালিয়ে যায়?
ছয়মতি যশকে ফিরিয়ে আনতে তারাও ঋষিপত্তনে গেলেন। যশকে ফেরাতে গিয়ে তাদেরও আর ফেরা হলো না। তারাও বুদ্ধের শরণ নিয়ে সঙ্ঘে প্রবেশ করলেন। অল্পদিনের মধ্যেই এই নবধর্ম ও বুদ্ধের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। তার মুখে ধর্মকথা শোনবার জন্য দেশ দেশান্তর হতে দলে দলে লোক আসতে লাগল। তার শান্তিপ্রদ ধর্মরক্ষা শুনে অনেকেই নবধর্ম গ্রহণ করলেন। কয়েক মাসের মধ্যেই শিষ্য সংখ্যা হলো প্রায় ষাট জন। সঙ্ঘের মধ্যে যারা অর্থাৎ মুক্ত পুরুষ হয়েছিলেন, যাকে অর্হন বলা হচ্ছে, তাঁরা এই পবিত্র ধর্ম প্রচার করার জন্য বুদ্ধদেবের আদেশ নিয়ে দিকে দিকে চলে গেলেন। সমস্ত বর্ষাটা ভগবান মৃগদাবে ছিলেন। গ্রাম হতে গ্রামান্তরে যাবার দুর্বা শ্যামল পথগুলি শিশির জল ধুয়ে শরৎ সুন্দরী তখন শিউলি ফুল ছড়িয়ে দিয়েছে। মাথার উপর নির্মল সুনীল আকাশ চাঁদোয়া। বুদ্ধদেব উরুবিল্ল গ্রামে ধর্মপ্রচার করতে যাত্রা করলেন। তখন সেখানে যেসব ব্রাহ্মণ বাস করতেন তাঁরা সকলেই ছিলেন অগ্নির উপাসক। বুড়ো কাশ্যপ ছিলেন তার আচার্য। ভগবান বুদ্ধ এই কাশ্যপের বাড়িতে অতিথি হলেন। বুদ্ধের দেবতার মতো মূর্তি দেখে আর সারগর্ভ উপদেশ শুনে কাশ্যপ অগ্নিপূজার সমস্ত জিনিসপত্র নদীতে ফেলে দিয়ে তাঁর শিষ্য হলেন। উরুবিল্ল থেকে কিছু দূরে থাকতেন কাশ্যপের দুই ভাই, নদী কাশ্যপ আর গয়া কাশ্যপ। স্নান করতে এসে নদীতে পূজার জিনিস ফেলে যেতে দেখে তারা ভাবলেন কাশ্যপের বুঝি কোনো অমঙ্গল হয়েছে। তারা তো তাড়াতাড়ি এলেন উরুবিল্ল গ্রামে। তারপর সমস্ত দেখে শুনে এরাও বুদ্ধের নবধর্মে দীক্ষিত হলেন। তাদের শিষ্যগণও এই ধর্ম গ্রহণ করলেন। কাশ্যপ ও অন্যান্য শিষ্যদের নিয়ে বুদ্ধদেব এইবার রাজগৃহে গেলেন। খবর পেয়ে রাজা বিম্বিসার অনেক অনুচর সঙ্গে নিয়ে ভগবান বুদ্ধের অভ্যর্থনা করলেন। তাঁর পবিত্র ধর্মকথা শুনে বিম্বিসার ও তার মন্ত্রীরা মুগ্ধ হলেন। তারা সকলে একসঙ্গে এই নবধর্মে দীক্ষিত হলেন। অনেক সংসারে থেকেই ভগবান বুদ্ধের উপদেশ পালন করতে তাদের বলা হতো গৃহ শিষ্য। রাজা বিম্বিসার এরকম গৃহ শিষ্য হয়েছিলেন। বুদ্ধ ও অন্যান্য ভিক্ষুদের বাসের জন্য রাজা বিম্বিসার বেণুবন নামে একটি সুন্দর উদ্যান সংঘকে দান করেছিলেন। বেণুবনে সশিষ্য বুদ্ধদেব অনেক দিন রইলেন। একদিন শ্রাবণে একদিন শ্রমণ অর্জিত ভিক্ষায় বেরিয়েছেন। পথে উপতিষ্য নামে এক জ্ঞানীর সঙ্গে দেখা। এই উপতিষ্য আর তার বন্ধু কালিত ছিলেন সঞ্জয় নামে খুব বিদ্বান ও শাস্ত্রজ্ঞ ব্যক্তির শিষ্য।
অশ্বজিতের প্রফুল্ল মুখ ও প্রশান্ত মূর্তি দেখে উপতিষ্যের মনে হল নিশ্চয়ই ইনি সত্য জ্ঞানের সন্ধান পেয়েছেন। তিনি অশ্বজিৎকে জিজ্ঞাসা করলেন, সৌম্য, আপনি কোন সম্প্রদায়ের সন্ন্যাসী? আপনার গুরুই বা কে? অশ্বজিৎ বললেন, ভদ্র, আমি ভগবান বুদ্ধের শিষ্য। উপতিষ্য বললেন, আপনার গুরু কি শিক্ষা দেন? বিনীতভাবে অশ্বজিৎ বললেন, বহুদিন হলো আমি ভিক্ষু হয়েছি, ধর্মের আমি অল্পই জানি। জগতের সমস্ত কাজের কারণ এবং সমস্ত কারণের নিরোধ আমাদের প্রভু শিক্ষা দেন। তিনি সমস্ত কিছুই বলতে পারেন, আমি কিছুই জানি না। এইটুকু কথাতেই উপতিষ্য বুঝলেন ওর গুরুর সত্য জ্ঞানী মহাপুরুষ। তারপর বন্ধু কালিতের কাছে সব বলে তারা বেণুবনে গিয়ে বুদ্ধের চরণে ভক্তিভরে প্রণাম করলেন। বুদ্ধ অতি আদরে তাদের গ্রহণ করলেন। পরম যত্নে একে একে ধর্মের সারমর্মগুলি তাদের বুঝিয়ে দিলেন। উপতিষ্য ও কালীর দীক্ষা গ্রহণ করলেন। দীক্ষার পর উপতিষ্যের নাম হল সারিপুত্র আর কালিতের নাম হল মৌদল্যগায়ন। পরে এরাই বুদ্ধের সর্বপ্রধান শিষ্য হয়েছিলেন। এমনি করে অনেক যুবক সঙ্গে প্রবেশ করে ভিক্ষু হলেন। তাই রাজগৃহের অনেক লোক আবার ভগবান বুদ্ধের উপর বিরক্ত হয়ে নানান রকম বিদ্রুপ আরম্ভ করলেন। কেউ বললে, মহামারী যেমন মানুষকে পৃথিবী ছাড়া করে, গৌতমের শিক্ষাও তেমনি ছেলেপিলেদের ঘর ছাড়া করে। কেউ বলল, বুদ্ধ এখানে রাজত্ব জয় করতে এসেছেন, আজ বেণুবন যেন আজ বেণুবন জয় করলেন, কাল হয়তো পুরী জয় করবেন। কেউ কেউ আবার বলতো, কাল গৌতম সঞ্জয়ের শিষ্যদের নিয়েছে, আজ আবার দেখো কার উপর দৃষ্টি পড়ে। এইভাবে শিষ্যদের মনে বড় কষ্ট হতো। যাই হোক, কিছুদিনের মধ্যেই সবাই অন্তরের সঙ্গে এই সুপবিত্র ধর্মের প্রশংসা করতে লাগলেন। কিছুদিনের মধ্যে অনেক ক্ষমতাশালী রাজা ও বড় বড় বিদ্বান পণ্ডিত বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। নমস্কার।